আসসালামু আলাইকুম। আমি আছি বাঘা শাহী মসজিদ, বাঘা রাজশাহী হতে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটি 400 বছরের ঊর্ধ্বে নির্মিত হয়েছিল, এখনও সুন্দর মসজিদটি আছে। মসজিদ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু এখানে লেখা আছে, আপনাদেরকে দেখাবো এবং ভিতরে নিয়ে যাব। এখানে মসজিদ সম্পর্কে বিবরণ দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন। এবং এই মসজিদটি অনেকেই শখের বশেও নামাজ আদায় করতে আসে, অনেকে দূর থেকে আসলে এই মসজিদে নামাজ আদায় করতে আসে।
নাসিরুদ্দিন নসরত শাহর আমলের এই মসজিদ।
নাসিরুদ্দিন নসরত শাহ।
নসরত শাহ,
আপনার বাসা কি এখানে?
এই পাশে।
একটু কথা বলবো আপনার সঙ্গে। আমি মসজিদের ভিতরটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই মসজিদটি কতশো বছর আগে নির্মিত হয়েছে এমন আপনার ধারণা?
500 কিছু কম, 500 বছরের কিছু কম।
500 বছরের কিছু কম।
জি, 1523-24 সালে। 24।
1523-24 সালে মসজিদটি নির্মিত হয়েছে। আপনার নাম কি?
শরীয়তুল্লাহ।
আপনার বাসা কোথায়?
এই বাজারে 1 কিলো।
আপনি ছোটবেলা থেকে মসজিদটা সম্পর্কে জানেন, ছোট থেকেই আপনি দেখতেছেন, যেহেতু এখানে আপনার বাসা।
জি, আমি ছোটবেলা থেকে। জি,
তো এই মসজিদে কোথা থেকে মানুষ নামাজ পড়তে আসে, কত দূর দূরান্ত থেকে আসে, কেন আসে?
বাংলাদেশের সব প্রান্ত থেকে আসে বলা যায়।
সব প্রান্ত থেকে।
হ্যাঁ, এখানে যেহেতু একটা দীঘা, এখানে ওই যে ইয়ে আছে হযরত শাহ দৌলা রহমতুল্লাহ আলাইহির মাজার, এই উপলক্ষে লোকজন বেশি আসে এবং শিক্ষা সফরে আসে বিভিন্ন জায়গা থেকে, ছাত্রছাত্রী সহ শিক্ষকেরা সহ এখানে শিক্ষা সফরে আসে।
জি, আপনার নামটা বলবেন একটু।
আমার নাম মোহাম্মদ শরীয়তুল্লাহ।
শরীয়তুল্লাহ, ধন্যবাদ আপনাকে।
শরীয়ত।
এই মসজিদের ইমাম বা এই মসজিদে যে খাদেমের দায়িত্ব পালন করে, আপনি কি করেন?
জি।
আপনি একটু কথা বলবেন কি?
সামনে এসো, সামনে এসো।
এই মসজিদটা কত বছর আগে নির্মিত হয়েছে?
এটা এখন থেকে প্রায় 500 বছর।
500 বছর আগে। এটা কার আমলে নির্মিত হয়েছে?
এটা সুলতান নসরত শাহ তিনি নির্মাণ করছেন, তিনি প্রতিষ্ঠাতা বাঘা শাহী মসজিদের।
নাম কি ছিলেন? নসরত শাহ।
হ্যাঁ, সুলতান নসরত শাহ।
500 বছর আগে সুলতান নসরত শাহ। সুলতান নসরত শাহর সঙ্গে হযরত শাহ দৌলা বাবার সম্পর্ক কি ছিল?
এনাদের সম্পর্ক একটাই ছিল যে এনারা দিন প্রতিষ্ঠার জন্যে সময়গুলো অতিবাহিত করতেন এবং এই মসজিদটা বাঘা শাহী মসজিদ এবং এই যে বাঘা যে জায়গাটা, হজরত মুয়াজ্জিম শাহদৌলা তিনি বাগদাদ থেকে পাঁচজন সঙ্গী সহ তিনি এই বাঘায় সর্বপ্রথম আসেন।
জি। জি।
আসার পরে এই জায়গাটাই তারা সবচাইতে সবচাইতে আমলের জন্যে এই জায়গাটা বিক্ষিপ্ত করেন, যে এই জায়গাটাই আমলের জন্য তাদের কাছে অতি পছন্দনীয় মনে হয়। এজন্যে তারা পরিকল্পনা অনুযায়ী এই যে সুন্দর দিঘি দেখছেন এবং বাঘা শাহী মসজিদের যে আশপাশে আছে, পাশে যে একটা মাজারটা আছে, এখানে
জি। জি।
অনেকেই আসে এবং হুজুরের কবর জিয়ারতের উদ্দেশ্যে আসে।
এখানে আরো কিছু মাজার দেখতে পাচ্ছি স্তম্ভের মতো হয়ে আছে, এগুলি কি 500 বছর আগের না অনেক পরের?
না, এগুলো হচ্ছে ধারণা অনুযায়ী এগুলো হচ্ছে পরের মাজার, যেগুলো বাহিরে আছে আর কি।
জি।
আর এই সামনে যে দেখতে পাচ্ছেন শাহশের রহমতুল্লাহ আলাইহি, ইনি হচ্ছে মুয়াজ্জিম শাহাদুল্লাহ, তিনার সন্তানের হচ্ছে উস্তাদ।
জি। আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ আব্দুর রব।
আপনি এখানে কি করেন?
আমি এখানে বাঘা শাহী মসজিদের খাদেম হিসেবে আছি।
অনেক ধন্যবাদ আপনাকে। সম্মানিত সুধী, এই বাঘা মসজিদ সম্বন্ধে আরও কিছু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই মসজিদটা কত সালে নির্মিত
1923-24।
এবং এই নির্মিত কে করেছিলেন?
নসরত শাহ।
নসরত শাহ। নসরত শাহ কে ছিলেন?
নসরত শাহ দিল্লির বাদশা ছিলেন।
এই দিল্লির বাদশাহ নসরত শাহর সঙ্গে এই হজরত শাহদৌলা রহমতুল্লাহ বাবার সম্পর্ক কি?
শাহদৌলা বাবার সম্পর্ক হলো, তখন দিল্লি শাসন করতে হলো ঢাকা গোটা পাক ভারত উপমহাদেশ।
জি।
উপমহাদেশ তখন ঢাকা জয়ের উদ্দেশ্যে ওনারা দিল্লি থেকে রওনা দেন।
জি।
দিল্লি থেকে রওনা দেওয়ার পরে ওনাদের আগুনের প্রয়োজন হয়।
জি।
আগুনের প্রয়োজন হওয়ার পরে ওরা দেখে যে এই জায়গাতে, বাঘার একটা জায়গাতে আগুন জ্বলছে, ধোঁয়া জ্বলছে।
জি। জি।
ধোঁয়া জ্বলার কারণে ওরা এখানে আসেন এবং এখানে আসার পরে ওনারা দেখেন যে একটা ফকির বসে আছে বাঘ পরিবেশিত অবস্থায়, এবং সেই থেকে নাম হয় হলো, ওনার নাম দেয় হলো বাঘা।
জি। জি। ও, এর পূর্বে কি নাম ছিল?
এর পূর্বে কি নাম ছিল এটা আমরা জানি না, কিন্তু 500 বছর আগের ঘটনা।
আচ্ছা, আপনার পরিচয় জানলাম যে আপনি এই দরবার কমিটির বা মসজিদের সাধারণ সম্পাদক।
জি।
আপনার কাছে একটু কথা জানতে চাই যে একটা প্রবাদ বাক্য আছে, আমরা বাল্যকাল থেকে শুনি যে এই মসজিদের পাশে যে এই দিঘিটা আছে 55 বিঘা বা 60 বিঘার, এই দিঘিটা নাকি এক রাত্রে হওয়া, এ সম্পর্কে আপনি কি বলবেন?
জি জি। না, এই সম্পর্কে আমার কথা হলো যে এই মসজিদ নির্মাণ করতে অনেক পানির প্রয়োজন হয়, অনেক জায়গারও প্রয়োজন হয়।
জি।